ভাই, আসেন। না ভাই,
3600।
না ভাই,
ভাই, একবারে বললেন না, 4200 পাইবেন।
ওই তো তোমরা আকাশ পাতাল দাম।
এই গরুটা 36,000 টাকা দাম কইলো, দিল না। 42,000 হলে গরুটা বিক্রি হইতো।
না ভাই।
গরুটা কত দাম কইলো চাচা? কত হলে বিক্রি করবেন? 50।
দাম অনেক বেশি।
50,000 টাকার গরু।
আপনার গরুর দাম কত?
সুধী দর্শক মণ্ডলী, এই গরুটা আসলে ভাই দাম কত চাইলেন? 65,000 টাকা চাইলো। গরুটা অনেক বড়, অনেক কোয়ালিটিফুল একটা দামড়া গরু। আচ্ছা, কত হলে একবারে বিক্রি করবেন?
একদম।
একদম ফিক্সড কন?
62।
62, এর নিচে ছাড়বেন না? যাই হোক, আমাদের কুড়িগ্রাম জেলায় কাঁঠালবাড়ি হাটে 62,000 টাকা হলে এই গরুটা বিক্রি হবে। আপনি কি দাম বলছেন?
দাম বলি নাই।
ও, দাম শুনলেন?
শুনলাম।
তাতে কি গরুর বাজার একটু কম না বেশি?
বাজার অনেক বেশি।
বেশি, মানে কিছুদিন আগে তুলনামূলক একটু বাড়ছে নাকি?
গরুর দাম একটু বাড়ছে।
যাই হোক, আপনারা নিজেই শুনতে পারলেন যে কিছুদিন আগে এই গরু মোটামুটি একটু কমে ছিল,
40,000 টাকা হলে পাওয়া যায়।
40 থেকে 45-এর মধ্যে হলে পাওয়া যেত। ইদানিং একটু বাড়ছে দাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, গরুর বাজারটা একটু ভিতরে যাই। এটা কি লাম্পি নাকি?
লাম্পি এসেছিল।
অনেক বড় সাইজের গরু। ভাইজান, এটার দাম কত চাবার লাগছেন? এটার দাম কত চাবার লাগছেন? 85,000। দাঁতিছে? দুই দাঁত। 85,000 না? এটা তো ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ানে কিছু পার্সেন্ট আছে।
পার্সেন্টেজ আছে। আমার জানা মতো দেখতেছি মোটামুটি বাংলাদেশি ফ্রিজিয়ান তো
বাংলাদেশ
না?
দেশির পেটে ফ্রিজিয়ান আর কি, দেশির পেটে ফ্রিজিয়ান।
দেশের পেটে ফ্রিজিয়ান। খরচ বলে।
সময় নষ্ট।
চাচা, গরুর এটা দাম কত?
দাম চাওয়া হচ্ছে 35।
35,000। 1 লাখ না খালি 35?
আরে এটা তুলি নেন না, এটা ধরা খাবে।
কে? হ্যাঁ,
35,000 টাকা। দাম চাওয়া দাম 35,
বেচা দাম কত?
বেচা দাম বেশি, ও চাই কম বেচাই বেশি তো।
মোসে বড় কন্টেন্ট ক্রিয়েটর আমরা, বুঝছেন? শোনো, আমার হাতত ক্যামেরাও আছে, আমার পকেটের টাকাও আছে, বুঝছেন? দুইটাই হবে।
35-এ দিবেন গরুটা?
গরুটা খোলো।
চাওয়া দাম 35,
বিক্রি করার দাম কত?
বিক্রি করার দাম 75।
75।
চাওয়া দাম 35 আর বিক্রি করা দাম 75, বুঝবো না।
মানে ওইটা উল্টে আর কি, ওইটা উল্টে।
তোমরা কিন্তু দাম 35 চাইছেন।
ওই 1,35,000 থেকে 75।
30 চাইলেও করবো ভাই, বেচা দাম
তোমরা মোবাইলটা ধরো তো, আমি বাড়িতে ফোন দিই, টাকা পাঠিয়ে দাও। গরু তো 35,000 কইলেন আমারটাই, আরে কিন্তু ডকুমেন্ট আছে।
35। 35 আছে।
35 চাইলেন মানে 35-এই, আমি দাম করবেন নাই, 35-এ নিব, দামাদামি করবেন নাই।
ভাই তো বলছে বেচা দাম, বেচা দাম 75।
1,35,000।
না তো
এটা কথা বাড়ি তোমাকে এক কথাই কই নাই।
আরে সমস্যা নাই,
না না, খালি 35 চাওয়া দাম। আরে বেচা দাম ফির বেশি,
আমরা ফির বলছি যে 35 না 1,35,000, তা কবার লাগছে তাহলে 35 বেচা দাম, আমি আর দাম করবেন নাই।
তোমার দাম না করলে নিবে পারবেন, 35 দিয়ে নিবে। কিন্তু তোমার লোক কইছে যে বেচা দাম কত?
না না ঠিক আছে। এমন একটা জিনিস হলো
বাজার হালকা,
না, আগের চেয়ে না বাড়ছে, যাচ্ছে করে হালকা।
কোনটাই গরুর দাম কম,
63,000 টাকার গরু কিনছে এমন,
তাই ফির হালকা নয়।
না, 66,000।
63,000 ওই গরুটার দাম কম।
63,000, 90,000 টাকা গরুটা।
63,000 দিয়ে কিনছি 15 দিন আগত।
ওইটা ওইভাবে।
গরু বিক্রি হয়েছে? কত দাম এটার?
67,000 টাকা বলছে।
দাঁতে নেই তো হলো না?
এগুলো 67,000 টাকা দাম। কত হলে বিক্রি করা যাবে?
তোমার বেচা দাম কত?
75। গরুটা কি সাইওয়ালের একটু ভাগ আছে না? পুরো সাইওয়াল না, একটু ভাগ আছে এই তো না?
সাইওয়ালের একটু আছে।
জুবা লাগা সবাই খাবি।